My dear all audience, coming to the point, coming to the point, coming to the point. আমরা আমাদের বিষয়ে চলে যাই অথবা আসা যাক বা আমাদের মূল বিষয়ে আসি। এবার দেখো আমাদের মূল বিষয় কি, তোমার অডিয়েন্সকে বলে দিবা, Today I would like to talk about myself, about my, অথবা এটা বলতে পারো, my dear audience, today I would like to talk, অথবা I am going to talk, I am going to talk, I am going to talk about myself, about my, অথবা self identity, self self identity, self identity, self, হ্যাঁ এটা বলছো। তারপরে এবার শুরু করবা, here I go, here I go, here I go, মানে তুমি শুরু করছো, এটা বলছো ঠিক আছে আমি শুরু করতে যাই অথবা আমি শুরু করছি। তারপরে এবার নিজের নাম বলবো, তাই না? প্রথমে কি বলবো? নিজের নাম বলবো, I am M D Asgar Ali, অথবা I am M D Arman, I am M D Rakib, I am M D Sakib, অথবা this is বলতে পারো, this is M D Sakib, this is M D, this is M D Sakib. এই আমরা যদি আমরা সব জায়গায় পড়েছি I am M D Sakib, আমি মোহাম্মদ সাকিব, তাই না? কিন্তু আরেকটু উচ্চ লেভেলে যদি তুমি বলতে যাও তাহলে এটা সুন্দর হয়, this is M D Sakib, this is M D Sakib, this is M D Sakib, বলো this is M D Sakib. মাশাআল্লাহ, গুড, এক্সিলেন্ট। তারপরে আসো, কোথায় বাস করছো সেটা বলতে পারো। তাহলে তুমি বলবা I live in, I I live in, I, তাহলে তুমি বলবা যে I live in Lakshmipur Char Afzal, to be more exact, to be more exact, I live in Lakshmipur, I live in Char Afzal, to be more exact, to be more exact, to be more. এই টু বি মোর এক্সাক্ট কখন আমরা ব্যবহার করব? যখন আমরা আমাদের ঠিকানাটা ডিরেক্ট, যেমন লক্ষ্মীপুর, তুমি কোন গ্রামে বাস করছো, একদম ঠিক ঠিকানাটা বোঝাতে আমরা টু বি মোর এক্সাক্ট ব্যবহার করছি, ঠিক আছে? তুমি এবার বললে সবচেয়ে সুন্দর হবে I live in Lakshmipur Char Afzal, to be more exact. আমি লক্ষ্মীপুর চরাবজল, ঠিক চরাবজলে বাস করছি। কোথায় বাস করছি? ঠিক চরাবজলে বাস করছি। একদম তোমার যে লিভিং প্লেস যেটা আছে এটাকে একদম ফিক্সড ইন্ডিকেট করার জন্য, একদম নির্দিষ্ট করে বলার জন্য টু বি মোর এক্সাক্ট আমরা ব্যবহার করে থাকি। তারপরে আসো, I am a student, I am a, বলো I am a student, I am a, আমি একজন ছাত্র, আমি একজন, হ্যাঁ, এখন তুমি তো একজন ছাত্র, এখন তুমি কোন পর্যায়ে আছো? হতে পারে মাত্র তুমি হিফজ শেষ করেছো, তাই না? অথবা তুমি পিএসসি দিয়েছো, অথবা তুমি জেডিসি দিয়েছো, অথবা তুমি এসএসসি দিয়েছো, তাই না? এরকম যদি হও তাহলে I am a student, তারপরে বলার পরে বলবো যে recently I have completed my Hifz, recently I have completed my Hifz, ইতিমধ্যে আমি আমার হিফজ শেষ করে ফেলেছি। অথবা বলতে পারো recently I have completed my P S C, recently I have completed my J D C, recently I have completed my S S C, ঠিক আছে? এবার বলতে পারো। তারপরে অথবা তুমি বলতে পারো যে তুমি কোন ক্লাসে পড়ো, I am in class three, I am in class, I am in class three, I am in class five, I am in class seven, I am in class seven. আওয়াজ করে বলো। I am in class ten, I am in class ten. তারপর দেখো তুমি স্টুডেন্ট লাইফে কি করছো, অথবা তুমি কোথাও English spoken class করছো বর্তমানে, ঠিক আছে না? অথবা তুমি কোথাও কোনো কোর্স করেছো, কোর্স করতেছো, তাহলে তুমি সেটাও তুমি হাইলাইটস করে বলতে পারো, ঠিক আছে? অথবা সেটাও তুমি উপস্থাপন করতে পারো। বলবা এইভাবে, সেটা কিভাবে বলবো? বলবো যে now I have been doing my English spoken class. Now কি লিখছি এখানে? Now, now I have been doing, now I have been doing, now I have been doing my English spoken class, spoken English class. তারপর আমরা যখন কোন মাস থেকে আমরা ক্লাসটা শুরু করেছি সেটা আমরা প্রেজেন্ট করতে কি বলবো যে বলতে পারো since August month, since August month. তাহলে তুমি পুরোটাই বলবা যে now I have been doing, now I have been doing my English spoken class since the August month, since August month, since August month. তারপরে আসো, তারপরে তুমি তোমার এজ, এজ এজের বিষয়ে বলবা যে I am ten years old, I am ten years, I am ten years old, I am seven years old, I am fifteen years old. এবার বলতে পারবো না? কি বলবো? I am ten years old, I am. তারপরে আসো, এবার তুমি তোমার প্যারেন্টস কোয়ালিটিটা তুলে ধরবা। কিভাবে বলবা? আলহামদুলিল্লাহ I have parents, I have, আলহামদুলিল্লাহ আমার পিতামাতা আছে। কি কি বলবো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ I have parents. Alhamdulillah. I have parents. আলহামদুলিল্লাহ, আমার পিতামাতা আছে। এবার বাবা কি করে, বাবার নাম, মা কি করে এবং মায়ের নাম, ঠিক আছে? তাহলে আমরা এবার বলবো my father's name is Rakib, বলতে পারো, and my mother's name is Ferdous. যে যার নিজেরটা বলবে, তাহলে তোমরা সবাই নিজেরটা বলো। My father's name is, sound কম হচ্ছে, my father's name is, একবার, তারপরে my mother's name is, হ্যাঁ সবাই নিজের মায়ের নামটা বলো তো, my mother's name is, হ্যাঁ তাহলে এইভাবে বলবো, আমি একবার বলে দিচ্ছি শোনো, তুমি বলবা যে my father's name is Alman and my mother's name is Ferdous. Okay, দুইটা হয়ে গেছে একসাথে। তারপরে বাবা কি করে দেখো, My father is a teacher. My father is a teacher and my mother is a teacher as well as, এই যে আমরা এখানে as well use করেছি, দেখো as well মানে as well কখন আমরা ইউজ করব? এই as well use করব ঠিক তখন যখন my mother is a teacher as well as, আর যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে ভিন্ন ভিন্ন বলবা, my father is a farmer and my mother is a housewife, house অথবা home maker, home maker. My mother is a home maker. My mother is a housewife. তারপরে আসো, তারপরে your hobby life, তোমার জীবনের প্রিয় শখগুলো কি সেটা বলতে হবে। তাহলে তুমি বলতে পারো my favourite hobby is gardening. My favourite hobby is, তোমার প্রিয় শখ কি? My favourite hobby is playing cricket. My favourite hobby is playing cricket. My favourite hobby is playing football. এটা বলতে পারো, ঠিক আছে? My favourite hobby is reading is reading. My favourite hobby is gardening is gardening. তারপরে এবার তোমার ফিউচার লাইফের স্বপ্ন, প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে না? আমরা বড় হয়ে কি হব? কেউ ডক্টর হতে চায়, কেউ পাইলট হতে চায়, কেউ আর্মি হতে চায়, কেউ পুলিশ হতে চায়, কেউ টিচার হতে চায়, ঠিক আছে না? তাহলে তুমি বলবা, আমরা একটা সেন্টেন্স করব, in the long run, in the in the long run I would like to be, I would like to be a teacher. I would like to be a teacher. অথবা তুমি এটা বলতে পারো I want to be a teacher. I want to be a teacher. তবে সবচেয়ে সুন্দর হলো এটা, তুমি বলবা যে in the long run, in the in the long run I would like to be a teacher. In the long run In the long run, I would like to be a teacher. I would like to be a teacher. তারপরে আমাদের আরেকটি বিষয় রয়ে গেছে, সেটি হলো ভাই বোনদের পরিচয়। ভাই বোনদের, তাহলে তোমার ভাই বোন যদি চারজন ভাই থাকে, দুইজন বোন থাকে, অথবা শুধু চারজন ভাই আছে বোন নাই, তাহলে তুমি কি বলবা? প্রথম বলবা যে I have six siblings. I have, আমার ছয়জন ভাই বোন আছে। ছয়জন, হ্যাঁ। We are four brothers. We are we are four brothers and two sisters and two sisters. We are four brothers and two sisters. আর যদি বোন না থাকে, তাহলে শুধু ভাই যদি থাকে, তাহলে বলবা we are four brothers and no sisters and no sisters. We are four brothers and no sister and no sister and.